হরে কৃষ্ণা। তো একবার ভগবান বুদ্ধ রাজগৃহে অবস্থান করছিলেন, আর একজন আগন্তক তিনিও সে সময় এসে উপস্থিত হলেন। দেখলেন ভগবান বুদ্ধ একা বসে আছেন, তো আমার কিছু প্রশ্ন ছিল, তা বুদ্ধদেবকে সেই প্রশ্নটা একটু জিজ্ঞাসা করে নিই। তখন তিনি বুদ্ধদেবের কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন যে হে প্রভু, আমার কিছু সংশয় ছিল, তো এই সংশয়ের যদি আপনি সমাধান করেন তাহলে খুব ভালো হতো। তো তখন বুদ্ধদেব বললেন, হ্যাঁ বলো, তোমার কি প্রশ্ন আছে? তখন তিনি বুদ্ধদেবকে বললেন যে আমি সবসময় দেখি আপনি কোনো সময় উগ্র হন না, আবার দেখি কোনো সময় ক্ষিপ্ত হন না, আপনি সবসময় প্রশান্তি অনুভব করেন, তো এটা কিভাবে সম্ভব? তো তখন বুদ্ধদেব তাকে বললেন যে তুমি আমার কাছে আসো। এবং তখন বুদ্ধদেব তাকে কাছে ডাকলেন এবং বললেন যে তুমি খুব সুন্দর একটি প্রশ্ন করেছো, কিন্তু ঘটনা হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে আগামী সাত দিনের মধ্যে তোমার মৃত্যু হবে। তা তুমি এক কাজ করো, আপাতত এখন গৃহে ফিরে যাও এবং ফিরে গিয়ে তোমার পরিবার পরিজনের সাথে সুখে দিন যাপন করো। তো তখন সেই ব্যক্তি সেই কথাটা শুনলেন এবং অন্তর থেকে চিন্তা করলেন যে আমি এরকম সাত দিন পরে আমার মৃত্যু হবে। তো তিনি চলে গেলেন তার পরিবারের কাছে এবং পরিবারের সঙ্গে এবার সময় অতিবাহিত করতে লাগলেন। তো এইভাবে তিনি দেখলেন যে মাত্র সাতটা দিন বাঁচবো, এখন আর লোকের সাথে খারাপ ব্যবহার করে কি হবে। তা সকলের সঙ্গে তিনি খুব ভালোভাবে আচরণ করতে লাগলেন, কাউকে কোনো কটু কথা, কটু বাক্য কোনো কিছু তিনি বলতেন না। কেউ যদি খুব উগ্র পরিস্থিতিও তৈরি হতো তো তিনি কাউকে সেরকম উগ্রতার সঙ্গে কোনো উত্তর দিতেন না, তিনি একদম শান্তভাবে তাকে তখন সেই উত্তরটা দিতেন। তো এইভাবে ধীরে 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 সাত দিন তখন পূর্ণ হলো। সাত দিন পরে সেই ব্যক্তি তখন বুদ্ধদেবের কাছে এসলেন এবং এসে বললেন যে প্রভু, আজকে আমার সাত দিন পূর্ণ হবে এবং আমি আর বেশি সময় এই পৃথিবীতে নেই, আমি মৃত্যুবরণ করব। তো আপনি আমার সম্মুখে থাকুন, আমি চাই যে আমি আপনার সম্মুখে থেকেই মৃত্যুবরণ করব, এটাই আমার জীবনের শেষ ইচ্ছা। বলছে আচ্ছা ঠিক আছে। তো তখন বুদ্ধদেব জিজ্ঞাসা করলেন যে এই যে গত সাত দিন তুমি কিভাবে দিন যাপন করলে, তোমার কেমন লাগলো?
তো তখন লোকটি বললেন যে আমি এই সাত দিন কারোর সাথে কোনো রকম ঝগড়া কোনো কিছু করি নাই, আমি ভগবানের নাম চিন্তা এসবেই আমার দিন অতিবাহিত করেছি এবং জানতে অজান্তে যাদের কাছে অপরাধ হয়েছে, যাদের কাছে অপরাধ হয়নি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি যে আমি হয়তো মৃত্যুবরণ করব আর কিছুক্ষণের মধ্যেই, তো তাই আর লোকের কাছে অপরাধ রেখে কী লাভ, সকলের কাছে গিয়ে আমি ক্ষমা চেয়ে নিয়েছি। তো এইভাবে আমি আমার সাত দিন অতিবাহিত করেছি। তখন বুদ্ধদেব বললেন যে দেখো, তুমি আমাকে সেই দিন যে প্রশ্ন করেছিলে সে প্রশ্নের উত্তর হয়তো তোমাকে আর দিতে হবে না, তুমি সেই তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। হরে কৃষ্ণ।